আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এখন আছি সৌদি আরবের সবচেয়ে পুরনো rail station Al Hejaz rail station, যেটি আগে প্রচলিত ছিল যখন তুর্কি শাসন করতো এই দেশ, তখন এই রেল স্টেশন চালু ছিল। পরবর্তীতে এটি বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি নতুন করে অন্য জায়গায় বুলেট ট্রেন চালু করা হয়েছে। তবে এই যে এটি হচ্ছে পুরনো রেল স্টেশন, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা।
এ যেন এক ইতিহাস বয়ে বেড়াচ্ছে তুর্কিদের। এই রেল স্টেশনটি অনেক পুরনো, এমনকি এটি তুর্কিরা যখন শাসন করতো সৌদি আরবটি, তখন তারা এটি ব্যবহার করতো। এমনকি পুরো একটি প্রচলিত একটি রেল স্টেশন ছিল, কিন্তু এখন এটি বন্ধ আছে। কারণ এটি দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা দরজার মধ্যে গ্রিল লাগানো হয়েছে, এমনকি সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিহাস থেকে জানা যায়, এটি যখন চালু ছিল তখন যারা উমরা করতে আসতো তাদের জন্য খুব সুবিধাজনক ছিল, কারণ এটি মসজিদ নববী থেকে ঠিক পাশে 1 কিলোমিটার দূরে অবস্থিত। তুর্কিরা চলে যাওয়ার পর এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে এখন আর এটি চালু নেই, এটি পুরনো রেল স্টেশন স্মৃতি হিসেবে রয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। পুরনো পুরনো জায়গা, হিস্টোরি সব কিছু দেখতে পেজটি ফলো দিন, এমনকি লাইক কমেন্ট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।